আসসালামু আলাইকুম। আজকে একটা র‍্যান্ডম ভ্লগ নিয়ে আসলাম, তার কারণে কোনো ইন্ট্রো নেই। তো আজকে কয়েকটা দিনের ভ্লগ একসাথে করে দিচ্ছি। তো আমি শরদিন্দু থেকে কিছু ড্রেস অর্ডার করেছিলাম, তো আমার পার্সেলটা চলে আসছে। চলেন ওপেন করে দেখি কি কি অর্ডার দিয়েছিলাম আর ঠিক মতো ওগুলো আসছে কি না।
শরদিন্দু থেকে আজকে আমার পার্সেলটা খুলি।
ফার্স্টেই আমার রেডি শাড়িটা বের হয়ে আসছে। তো এটা আমি একটা রেডি শাড়ি অর্ডার দিয়েছিলাম, কারণ হলো আমার এটা first time ready sari order করা বা পরবো। এটা হলো গিয়ে ওরা কাস্টমাইজ করে দেয়, ওটার জন্য এক্সট্রা টেইলারের চার্জ নেয়। তো আপনি চাইলে ওদের পেজ থেকেই এক্সট্রা করে মানে এই কাজটা করে নিতে পারেন। যেহেতু আমাদের টেইলারগুলো এত মানে অভিজ্ঞ না, বা আমিও কখনো দেখিনি রেডি শাড়িগুলো কেমন হয়, তাই আমি ওদের কাছ থেকেই রেডি শাড়িটা অর্ডার দেই। আর বেশ সুন্দর করেই ওরা বানিয়ে দিয়েছে। আর রেডি শাড়ি পরতে কিন্তু অনেক ইজি। যারা শাড়ি পরতে পারেন না, আমি কিন্তু শাড়ি এত মানে খুবই ঝামেলা লাগে। আর তারপর এটা হলো গিয়ে সফট সিল্ক টাইপের শাড়ি, তো এটা তো পরতে আরও বেশি ঝামেলা লাগবে, তাই আমি রেডি করে নিয়েছি। শাড়িটা আমার বেশ পছন্দ হয়েছে। আর আপনি রেডি শাড়িগুলো বানাবেন, আপনি লেন্থটা জাস্ট ওদেরকে বলে দিবেন, মানে কতটুকু লেন্থে আপনি শাড়ি পরেন, হাইটটা কতটুকু হবে, তো ওইটুকু বলে দিলে ওরা ওদের মতো সুন্দর করে কাস্টমাইজ করে বানিয়ে দিবে। এটা আমার ভিডিও করা হয়েছিল প্রায় 2-3 বছর আগে। তো তখন এত রেডি শাড়ি কেউ বানাতো না, কোনো টেইলার মানে জানতো না রেডি শাড়ি কীভাবে বানায়। এখন অনেকেই জানে, তো আপনি যে কোনো টেইলারে নিলে হয়তো বা আপনাকে বানিয়ে দিতে পারবে। আর আপনারা যদি শরদিন্দু থেকে কোনো কিছু নেন, আপনারা চাইলে ওখান থেকে রেডি শাড়ি বানিয়ে নিতে পারেন। আর এই শাড়িটার ডিজাইন হলো এমন, এরকম ফ্লোরাল টাইপের একটা শাড়ি। চলেন এবার তাহলে সেকেন্ড ড্রেসটা ওপেন করি। এটা একটা লং শার্ট ছিল, আর এইটার প্রিন্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটার ম্যাটেরিয়ালটা খুবই লাইট ওয়েট ছিল, আর খুবই মানে ধরে একটা আরাম আছে না, কাপড় ধরে আরাম, যদিও জর্জেট টাইপের ছিল, বাট খুবই আরামদায়ক একটা কাপড় ছিল, আর একদমই সিথ্রু ছিল না। সো আপনারা এটার ভিতরে সেমিজ বা কিছুই পরা লাগবে না, আপনারা ইজিলি এটা পরতে পারবেন। আর এই ড্রেসটার আউটলুকটা ছিল এমন। আমিও এটা অলরেডি পরেছি, আমার ছবিটাও সামনে দিয়ে দেবো। তো এই দুইটা আমি শরদিন্দু থেকে অর্ডার করেছি। এটা কোনো স্পন্সরশিপ ভিডিও না, আমি নিজে অর্ডার করেছি নিজের টাকা দিয়ে, নিজের টাকা খরচ করে নিজের চ্যানেলে ভিডিও দিচ্ছি। তো এইটার কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লেগেছে, দুইটারই কোয়ালিটি ভালো লেগেছে। যদি এগুলো পছন্দ হয় আপনারাও যে অর্ডার দিতে পারেন।
তারপরের দিন আমি চলে গিয়েছি নিউ মার্কেটে। তো আমি মেট্রো রেল হয়ে গিয়েছিলাম, আর নিউ মার্কেটে ঢাকা ইউনিভার্সিটির স্টেশনে নেমে পরে দেখলাম ঢাকা ইউনিভার্সিটির ভেতর দিয়ে রিক্সা দিয়ে যাচ্ছিলাম, পরে দেখলাম এখনও ত্রাণ নিচ্ছে। তো সব কিছু ত্রাণ আর্মিদের কাছে দেয়া হচ্ছে, ওনারা হয়তো ডিস্ট্রিবিউট করে দিবে। তো আমি কিছু নিয়ে নিলাম পাপোশ। এই পাপোশগুলা ডিজাইনগুলা মোটামুটি ভালো লেগেছে, কিন্তু পাপোশের দাম অনেক ছিল, এক একটা পাপোশ 250 টাকা করে ছিল। তারপরে নিয়ে নিলাম চুলা, একটা চুলা নিয়ে নিলাম। চুলার দামগুলোও বেশ ভালোই ছিল, কিন্তু মন মতো চুলা পেলাম না, কিন্তু এখন লাগবে দেখে নিয়ে নিলাম। তারপরে কিছু কুকারিজ আইটেম কিনলাম। এই দোকান থেকে সব কেনা হয়েছে কুকারিজ, কারণ আর ঘুরতে মন চাচ্ছিল না, এত দামাদামি করতে মন চাচ্ছিল না। মোটামুটি এখানে দামাদামি একটু মিলল, তাই নিয়ে নিলাম। এখান থেকেই যা যা লাগবে প্রয়োজনীয়। তারপর দিন চলে যাচ্ছি ফেনীতে, কারণ ফেনীতে যেহেতু কিছুদিন আগেই বন্যা হয়েছে, বন্যার মধ্যে যাওয়া হয়েছে, বন্যার পরে আর যাওয়া হয়নি। একটা কাজও ছিল ফেনীতে, তো ভাবলাম ফেনীতে যে ফেনীর অবস্থাটা দেখে আসি, কারো কোনো যদি সাহায্য লাগে সাহায্য করে আসবো ইনশাল্লাহ। আর আমার কাজটাও সেরে আসি। তো সকালবেলা প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে কয়েক ঘন্টার বৃষ্টিতে একদম পানি জমে গেছে ঢাকা শহরে। তারপরে ব্রেক নিয়ে নিলাম মিয়ামিতে। মিয়ামির খিচুড়ি না খেয়ে তো আর যাওয়া যাবে না। তো মিয়ামির খিচুড়িটা আমার কাছে মনে হলো যে আগের মতো টেস্ট নেই, মানে কেমন যেন ওই টেস্টটা পেলাম না। আপনারা যদি আমার সাথে একমত হয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। তারপরে মিয়ামির খিচুড়ি খেয়ে দিয়ে ফেনীতে চলে গিয়েছিলাম। তারপরে ব্যস্ততার কারণে আর কোনো ভিডিও আমি করতে পারিনি ফেনীতে। ফেনীর রাস্তাঘাট আপডেট দিয়ে দিই সব কিছু। আল্লাহর রহমতে একদমই পানি নাই কোথাও, মানে কোনো রাস্তাঘাটে সব কিছু শুকিয়ে গেছে। কিন্তু মানুষের ভোগান্তিটা বাড়ছে, মানুষের ঘর বাড়ি ভেঙে গেছে, অনেকের যাতে ঘর বাড়ি করে দেওয়া হয় সেই আবদার নিয়ে আসছে।